কলকাতার আর.জি কর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে বিজেপির ইন্ধনে দিকে দিকে ছড়িয়ে পড়ছে। শুক্রবার সরব হল বাঙালি মহিলা সমাজ Tripura রাজ্য কমিটি। বাঙালি মহিলা সমাজ Tripura রাজ্য কমিটির পক্ষ থেকে রাজধানী শিবনগরস্থিত আমরা বাঙালির রাজ্য কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়ে বাঙালি মহিলা সমাজ Tripura রাজ্য কমিটির নেতৃত্বরা মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার তীব্র নিন্দা জানান। একই সাথে এই ঘটনার সঠিক তদন্তক্রমে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান।
এইরকম ঘটনা আমরা সমস্ত দেশের বিভিন্ন রাজ্যে ঘটে চলেছে। আমাদের Tripura রাজ্যেও আমরা দেখেছি দুই হাজার বিশ সালে সেই মোহনপুরে রাঙ্গাছড়ায় মন্ত্রীদেবকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়। আবার এই দু হাজার সালেই উত্তরপ্রদেশের সেই হাতরাসে একজন দলিত মহিলা মেয়েকেও ধর্ষণ করে তার জিহ্বা কেটে দেওয়া হয়, তার গলনালী কেটে দেওয়া হয়। এইরকম আপনারা দেখছেন বিহারের বক্সার জেলায়, তাছাড়া পশ্চিমবঙ্গেরও আপনারা শুনেছেন যে এই যে সন্দেশখালিতে, কামদুনিতে, তারপরে এই যে হেনরি ডিরোজিও স্কুলের একটা মহিলা এইরকম ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে। কিন্তু সেই সমস্ত খুনি এবং ধর্ষকদের আমরা বিচারও পাই নাই এবং ওদের কোনো শাস্তিও হয় না। তার পিছনে কি মূল কারণ আছে আমরা দেখতে পাচ্ছি যে ওইগুলাতে রাজনৈতিক রং লাগিয়ে এবং বেশ বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিত্বের রং লাগিয়ে সেই সমস্ত খুনি বা দোষীদের ধামাচাপা দেওয়া হচ্ছে। এই কলেজেরও সেই প্রিন্সিপাল এবং যারা কলকাতার পুলিশ কর্মীরাও প্রথমে সেটাকে ধামাচাপা দিতে চেয়েছিল। তারপর যখন তীব্র গণ আন্দোলন শুরু করে শুরু হলো, স্টুডেন্টরা যখন আন্দোলনে নামলো, তখন তারা কিছু তদন্ত করছে এবং কিছু কিছু দোষীদের ধরছে। কিন্তু ধরলে কী হবে, আমরা দেখেছিলাম সেই বারো সালে যে অভয়া, এই যে নির্ভয়া দিল্লিতে যে ঘটেছিল ধর্ষণ কাণ্ড, নির্ভয়ার নির্ভয়ার সেটার বিচার আমরা কবে পেয়েছিলাম? সেই দুই হাজার সালের উনিশে এই মার্চে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.